হ্যালো গাইস, আমি রহিমা। তো তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে এসেছি নতুন ভিডিও, কামরাঙা মাখা ভিডিও। তোমরা তো কখনোই কামরাঙা মাখা খাওনি,
তো কিভাবে জানবে যে কামরাঙা কিভাবে মাখতে হয়?
আমার ভিডিওটা দেখতে থাকো, পুরোটাই বুঝতে পারবে। তার জন্য নিয়ে নিতে হবে চকচকে ধকধকে একটি চুরি করা কামরাঙা। সেটাকে ধুয়ে তার পেছন সামনে বেড়ে থাকা নখগুলো কেটে নিতে হবে। তারপর তোমরা চাইলে এভাবে আস্তে আস্তে কিংবা জোরে জোরে কেটে নিতে পারো। দেখো কত সুন্দর ফুলের মতন ডিজাইন হয়ে গেছে। যারা আমার ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করনি, তারা এখনই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তারপর নিয়েছি একটি কাঠি, তোমরা চাইলে ঝাঁটা কাঠিও ব্যবহার করতে পারো। তারপর পেছন থেকে সামনে এবং সামনে থেকে পেছনে কাঠির মধ্যে গেঁথে নিয়েছি। দেখতে তো খুবই সুন্দর লাগছিল। এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ এবং লঙ্কার গুঁড়ো। দেখতে যেমন অসাধারণ লাগছিল, খেতেও তেমন অসাধারণ হয়েছিল। তোমরাও বাড়িতে ট্রাই করো, তোমাদেরও খুব ভালো লাগবে। ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। So bye bye.